নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। তো আজকে আমি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। কড়াইশুটির স্বাদেই koraisuti পুর না ভরেই luchi বা kochuri তৈরি করব। তো এখানে নিয়ে নিয়েছিলাম আমি 500 গ্রাম ময়দা, আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু koraisuti আর একটা কাঁচা লঙ্কা। তো ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি, দিয়ে দিলাম সাদা তেল। এরপর মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি আমি koraisuti আর লঙ্কাটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর আমি পেস্ট করে নেব এটার একটা। আমি এখানে কোনো মশলা ইউজ করিনি, তোমরা চাইলে একটু চাট মশলা দিতে পারো। তো এবার ময়দাটাকে হাতের সাহায্যে কিন্তু সাদা তেল দিয়ে ভালো করে ময়াম করে নিচ্ছি। যত বেশি ময়াম ভালো হবে তত কিন্তু খেতে ভালো হবে এবং নরম হবে। এরপর কড়াইশুটির যে পেস্টটা আছে সেটা আমি ময়দার সাথে এখানে অ্যাড করে দিলাম এবং মিক্সার গ্রাইন্ডার ভালো করে ধুয়ে একটু জল দিয়ে দিলাম এবং এটা বেশ কিছুক্ষণ ধরে নরম করে কিন্তু মেখে নেব। আমার মাখাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার এটা আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। দেখতেই পাচ্ছ কতটা সফটভাবে মাখা হয়েছে। আর আমি মেখেছি কিন্তু গরম জল দিয়ে। আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি একটা আলুর তরকারি। তোমরা এখানে চাইলে আরও সবজি দিতে পারো। আমি এখানে টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর আলু দিয়ে একটা সিম্পল তরকারি করছি। এর সাথে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এরপর আধা ঘন্টা পরে কিন্তু আমি সুন্দর সুন্দর করে গোল গোল করে নিয়ে নিয়েছি, লেচি করে নিয়েছি এবং এরপর বেলে নিচ্ছি। এটা কিন্তু টোটালি পুরো গ্রিন কালার হয়ে গেছে, যদিও এখানে ভালো বোঝা যাচ্ছে না। তো আমার বেশ কয়েকটা কিন্তু luchi বা kochuri তোমরা যাই বলো আমার কিন্তু বেলা হয়ে গেছে। তো আমি ওভেনে তেল বসিয়ে দিয়েছি। আমি সবসময় ভাজা বড়িটা আমি লোহার কড়াইয়ে করার চেষ্টা করি। তো আমি কড়াই কিন্তু সবসময় ভাজা বড়িগুলো করি। এবার এক এক করে আমি দিয়ে দেব এবং ভেজে ভেজে তুলে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে। এরপর এটা তুলে নেব। আমি আরও একটা দিয়ে দিলাম, এটাও আমি সেমভাবে নাড়িয়ে ভেজে নেব। এটাও কত সুন্দর ফুলেছে। তো এটা কিন্তু কড়াইশুটির kochuri বলা যায় না, আমি এখানে পুর ভরিনি, জাস্ট আমি লুচির মতন করেই koraisuti দিয়েছি। কিন্তু কড়াইশুটির টেস্টটা কিন্তু এখানে পেয়ে যাবে এবং গন্ধটাও পাবে, খেতেও কিন্তু খুব ভালোই হয়েছিল। তো নিত্য নতুন কিছু করার চেষ্টা করি আর তোমাদেরকে শেয়ার করি, সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানিও, এবং ভালো লাগলে একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো আমার এখানে বেশ কিছু হয়ে গেছে করা। এবার কিন্তু আমি গরম গরম সার্ভ করে দেবো আলুর তরকারি দিয়ে এই koraisuti luchi বা kochuri, তোমরা যা বলবে। খেতে কিন্তু বেশ অসাধারণ হয়েছিল। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো শর্টকাটে koraisuti luchi। তো আমার সার্ভ করা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।